ভূতনিতে ত্রাণ ব্যাংক এমপ্লয়ি ফেডারেশন সংগঠনের ব্যাংক এমপ্লয়ি ফেডারেশন রাজ্য ও Malda জেলা শাখা সংগঠনের উদ্যোগে জেলা সিটুর আহ্বানে বন্যা পীড়িত মানুষদের মধ্যে ত্রাণ বিতরণ কর্মসূচি গ্রহণ করল শুক্রবার। Malda র মানিকচকে ভূতনি এলাকায় কর্মসূচি গ্রহণ করেন। এদিন শাখা সংগঠনের প্রতিনিধিরা সশরীরে ত্রাণ নিয়ে পৌঁছায় ভূতনিতে। উল্লেখ্য, 2025 সালের অগস্ট মাসে সারা ভূতনি এলাকা জুড়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি লক্ষ্য করা যায়। গঙ্গা ও ফুলহার নদীর দাপটে বিধ্বস্ত হয় তিনটি গ্রাম পঞ্চায়েত অঞ্চলের প্রায় লক্ষাধিক মানুষ। ভূতনির বন্যা পরিস্থিতি ধাপে ধাপে অবনতির দিকে গেলে লাখো সংখ্যায় মানুষ বন্যায় কবলিত হয়। বন্যা পীড়িত মানুষদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় বিভিন্ন রাজনৈতিক এবং অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে সাধারণ মানুষ। এদিন জেলা সিটুর নেতৃত্বের আহ্বানে ব্যাংক এমপ্লয়ি ফেডারেশন Malda জেলা শাখার সংগঠন আজ প্রায় 100 বন্যা পীড়িত সাধারণ মানুষদের মধ্যে ত্রাণ বিতরণ করে। আগামীকাল আরও অনেক কর্মসূচি রয়েছে বলে জানান সংগঠনের তরফে।
সুতি মন্ডল। মন্ডল। কি নাম? শান্তি কি? ও শান্তি। তিনটা কথা লাগে। এটা কি মন্ডল? পঞ্চানন মন্ডল। আপনি নেন, ওটা 10টা দিচ্ছে। আর সঞ্জয়কে তুলে দিন, সঞ্জয় আর ওমেন চন্দন শ্যামল নিয়ে মন্ডল। অঞ্জলি।
পশ্চিমবঙ্গের ব্যাংক কর্মচারীদের সবচেয়ে বড় সংগঠন ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশন পশ্চিমবঙ্গ, আমাদের Malda জেলা কমিটি রাজ্য কমিটির আর্থিক সহায়তায় সিআইটিইউ Malda জেলা কমিটির আহ্বানে সাড়া দিয়ে ভুতনি বন্যা কবলিত মানুষজন যারা বিপদের মধ্যে আছে তাদের জন্য আমাদের সামান্য ত্রাণ সামগ্রী হিসাবে সামান্য আমাদের যতটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী আমরা খুব দ্রুততার সাথে এইটুকু ব্যবস্থা করে আজকে এখানে আমরা এইটুকু ত্রাণ আমরা সিআইটিইউর সহযোগিতায় এবং তাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা এইটুকু কাজ আমরা করেছি। আমরা 100 জনের মতো মানুষের জন্য আমরা সামগ্রী নিয়ে এসেছিলাম।
শুনলেন, সেটা হচ্ছে যে সিআইটিইউ যে অ্যাপিল করেছে ওয়েস্ট বেঙ্গলের কাছে, ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশনের রাজ্য কমিটির কাছে, সেই রাজ্য কমিটির সেই আহ্বানে সাড়া দিয়ে তারা যে আর্থিক সহায়তাটা করেছে সেই দিয়ে আমরা আমাদের সাধ্যমতো কিছু জামা কাপড় এনে এখানকার যারা দুস্থ মানুষ, বন্যা পীড়িত মানুষ, তাদেরকে আমরা বিতরণ করি।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM school of hotel Malda তে ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।